প্রকৃতিতে এমন কিছু দৃশ্য আছে যা প্রথম দেখায় বিস্ময় জাগায়, কিন্তু গভীরে গেলে বোঝা যায় তার পেছনে লুকিয়ে আছে এক নিখুঁত প্রাকৃতিক যুক্তি। ঠিক তেমনি এক ঘটনা সম্প্রতি নজর কেড়েছে, যেখানে কাকদের দেখা যাচ্ছে হরিণের গা থেকে লোম তুলে নিতে। অবাক করার বিষয় হলো, হরিণরা এতে বিন্দুমাত্র প্রতিবাদ করছে না। কেউ কেউ ভাবতে পারেন এটি হয়তো কাকের দুষ্টুমি বা হরিণের অসতর্কতা, কিন্তু বাস্তবে এই কাজের পেছনে আছে এক অত্যন্ত বুদ্ধিদীপ্ত উদ্দেশ্য, যা প্রমাণ করে কাকদের অসাধারণ বুদ্ধিমত্তা ও প্রাকৃতিক অভিযোজন ক্ষমতা। বন্যপ্রাণী বিশেষজ্ঞদের মতে কাকদের এই আচরণ কোনো হঠাৎ খেয়ালের ফল নয়। কাক পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখিদের মধ্যে অন্যতম। তারা শুধু খাবার খোঁজার সময়ই নয়, বরং নিজের আশ্রয় তৈরিতেও অবিশ্বাস্য রকমের সৃজনশীলতা দেখায়। এই ক্ষেত্রে কাকেরা হরিণের লোম সংগ্রহ করে তাদের বাসা বানানোর উপকরণ হিসেবে ব্যবহার করছে। সাধারণত পাখিরা ডাল, পাতা বা ঘাস দিয়ে বাসা তৈরি করে, কিন্তু কাক বুঝে গেছে যে হরিণের লোম ব্যবহার করলে তাদের বাসা শুধু শক্তই হয় না, বরং আরও আরামদায়ক হয়। কাকদের তৈরি বাসা প্রকৃতপক্ষে অনেক জটিল ও নিখুঁত হয়। অন্যদিকে প্রশ্ন আসতেই পারে, হরিণরা কেন এতে কোনো প্রতিক্রিয়া দেখায় না? গবেষকরা বলছেন, হরিণ আসলে কাকদের উপস্থিতিকে হুমকি হিসেবে দেখে না। কাক তাদের আক্রমণ করে না, বরং লোম তুলে নেওয়ার সময় বেশ হালকাভাবে ঠোঁট ব্যবহার করে। অনেক সময় দেখা যায় হরিণরা নিজেদের শরীরের কিছু অংশ কাকের দিকে ঝুঁকিয়ে দেয়, যেন পাখিগুলো সহজে লোম নিতে পারে। এতে তারা কোনো ব্যথা পায় না, বরং শরীরের মৃত লোম বা পোকামাকড়ও দূর হয়, যা এক প্রকার প্রাকৃতিক পরিষ্কার প্রক্রিয়া হিসেবেও কাজ করে। এই আশ্চর্য সহাবস্থানটি প্রায়শই বসন্তকালে দেখা যায়, যা প্রকৃতির এক নিখুঁত সময়চক্রের উদাহরণ। বসন্ত হল কাকদের বাসা বাঁধার প্রধান মৌসুম, যখন তাদের নরম ও গরম উপকরণের প্রয়োজন হয়। ঠিক একই সময়ে হরিণরাও তাদের শীতকালীন ভারী লোম ঝেড়ে ফেলে নতুন হালকা লোমের জন্য প্রস্তুত হয়। কাকের এই লোম সংগ্রহ হরিণদের জন্য এক স্বস্তিদায়ক গ্রুমিংয়ের কাজ করে, যা তাদের চুলকানি থেকে মুক্তি দেয় এবং লুকানো এঁটেল বা পরজীবী দূর করতেও সাহায্য করে। এই ঘটনা প্রমাণ করে প্রকৃতির প্রতিটি জীব একে অপরের প্রয়োজনের সাথে কতটা গভীরভাবে জড়িত। এই ধরনের পারস্পরিক সুবিধাজনক সম্পর্ককে জীববিজ্ঞানের ভাষায় মিউচুয়ালিজম বলা হয়, যা প্রাণীজগতে প্রায়ই দেখা যায়। যেমনটা আমরা দেখি জলহস্তী বা গন্ডারের পিঠে বসে থাকা অক্সপেকার পাখির ক্ষেত্রে, যারা পরজীবী খেয়ে প্রাণীকে স্বস্তি দেয় এবং নিজেরাও খাদ্য পায়। কাকের এই আচরণ তাদের অবিশ্বাস্য বুদ্ধিমত্তা ও খাপ খাইয়ে নেয়ার ক্ষমতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তারা শুধু সরঞ্জাম ব্যবহার করতেই জানে না, বরং কোন প্রাণীটি তাদের জন্য হুমকি নয় এবং কার কাছ থেকে এই মূল্যবান সম্পদ বা লোম নিরাপদে সংগ্রহ করা যাবে সেটাও বুঝতে পারে। এই ঘটনাটি প্রমাণ করে যে বন্যপ্রাণীর জগৎ কেবলই এক হিংস্র খাদ্য শৃঙ্খল নয়, বরং এটি জটিল সামাজিক বন্ধন এবং সহযোগিতার এক নিখুঁত নেটওয়ার্ক। বিশেষজ্ঞরা মনে করেন এমন আচরণ কেবলমাত্র প্রাণী জগতের বুদ্ধিমত্তা নয়, বরং পারস্পরিক সহনশীলতা এবং একটি উদাহরণ। কাকের মতো ক্ষুদ্র একটি প্রাণী কিভাবে নিজের প্রয়োজন মেটাতে অন্য প্রাণীর সহায়তা নিচ্ছে, আবার সেই প্রাণীকেও অস্বস্তিতে ফেলছে না, এটি প্রকৃতির ভারসাম্যের এক অনন্য দৃষ্টান্ত। এই দৃশ্য কেবল চমকপ্রদ নয়, বরং শেখায় যে প্রাণী জগতে প্রতিটি আচরণের পেছনে রয়েছে উদ্দেশ্য ও অভিযোজনের এক গভীর গল্প।